বেসিক্যালি আমরা আগে দুই একটা লাইভ দেখেছি, ওভারঅল মনে হলো যে এটা ভালো, বিশ্বাস করার মতো আর কি, এই জন্য আগে এখানে ঢুকছি। এখন পর্যন্ত ওইভাবে দেখিনি, তবে যা মনে হলো অ্যাপারেন্টলি যে না ঠিক আছে।
সবচেয়ে কথা হচ্ছে আমি তো ওনার প্রোডাক্ট হাত দিয়ে দেখি নাই কখনো, কিন্তু ওনার কথাবার্তা মানে ওনার ব্যবহার আচরণ ভালো লাগছে, এর জন্য আইসা দেখলাম ফার্স্ট টাইম, ভালো আছে, মনের মতো যেরকম ভাবছিলাম ওইরকমই আছে।
আমাদের সাথে আজকে আছেন সোলাইমান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ চাষাড়া থেকে।
তাকওয়াকে কেন সিলেক্ট করলেন?
সবচেয়ে কথা হচ্ছে আমি তো ওনার প্রোডাক্ট হাত দিয়ে দেখি নাই কখনো, কিন্তু ওনার কথাবার্তা মানে ওনার ব্যবহার আচরণ ভালো লাগছে, এর জন্য আইসা দেখলাম ফার্স্ট টাইম, দেখি কি অবস্থা।
এখন দেখে কি মনে হলো?
ইনশাল্লাহ হ্যাঁ ভালো আছে, মনের মতো যেরকম ভাবছিলাম ওইরকমই আছে।
মানে আপনি প্রথম শুরু করছেন বিজনেস,
হ্যাঁ হ্যাঁ, আমার টেলারের বিজনেস আর কি, আমি টেলারের দোকান আছে, কিন্তু কাপড়ের বিজনেসটা ফার্স্ট টাইম করতেছি।
মানে টেইলার্সে রেখে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেলার্স, আমার লেডিস টেলার, আমার এলাকাতে টেলার।
আপনি তো বললেন যে ওনারের কথা শুনে এসেছেন, ওনার ভিডিওগুলো দেখে এসেছেন, ওনার কথার সাথে কোনো কিছুর ঘাটতি মনে হয়েছে?
হ্যাঁ, ওনার ওনার কথা, হ্যাঁ ভিডিও দেখে আসছি। না আপাতত কোনো ঘাটতি পাই নাই, আশা না আশা করি যে ভবিষ্যতে পাবো না।
কোনো ঘাটতি পান নাই? আমাদের সাথে আরেকজন ভাইয়া আছেন, ভাইয়ের নাম হচ্ছে জাহিদ। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আসছি তো সাভার থেকে, ঢাকা।
তাকওয়াতে কি প্রথমবার?
হ্যাঁ প্রথমবার, এখানেই প্রথমবার, বান্টি বাজারেই প্রথমবার।
ও, বান্টি বাজারই প্রথমবার।
হ্যাঁ
আচ্ছা, কেন তাকওয়াকে সিলেক্ট করলেন?
এটা হলো বেসিক্যালি আমরা আগে দুই একটা লাইভ দেখেছি, ওভারঅল মনে হলো যে এটা ভালো, বিশ্বাস করার মতো আর কি, এই জন্য আগে এখানে ঢুকছি। এখন পর্যন্ত ওইভাবে দেখিনি, তবে যা মনে হলো অ্যাপারেন্টলি যে না ঠিক আছে, দেখবো, দেখে যদি ওভারঅল কম্পেয়ার করে দেখি যে এটা বেটার অপশন, অবশ্যই।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, thank you.